রাজ্য সরকারি দপ্তরে মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরির সুযোগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন ডিপার্টমেন্টে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Delhi Development Authority recruitment cell থেকে, Vikas Sadan I N A New Delhi one one zero zero two three থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে opening date, time, online registration অর্থাৎ অ্যাপ্লিকেশন ছয় দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে সকাল দশটা থেকে। Last date and time, payment application fees and closing registration application পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। আপনাদের অনলাইন এক্সামিনেশন ফার্স্ট স্টেজের এক্সামিনেশন হবে ডিসেম্বর জানুয়ারি মাসে, আর সেকেন্ড স্টেজের সেকেন্ড স্টেজের এক্সামিনেশন ডেট এখনও এখানে প্রকাশিত করা হয়নি। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট এখানে নেওয়া হবে। এবার বিষয়টা হচ্ছে আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের অনলাইনের মাধ্যমে ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। প্রথম যে পোস্ট রয়েছে die director architect, pay level eleven অনুসারে স্যালারি পাবেন, চল্লিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এর জন্য আর্কিটেক্টের উপরে মাস্টার ডিগ্রি থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে এই পোস্টের জন্য টোটাল এখানে চারখানা পোস্ট ভ্যাকান্সি, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো পরের পোস্ট, সেটা হচ্ছে deputy director public relation, pay level eleven অনুসারে স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর। এখানে আপনাদের পিজি ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স লাগবে জার্নালিজম বা মাস কমিউনিকেশনের উপরে, তবে আবেদন করতে পারবেন। একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য এবং জার্নালিজমের উপরে ছয় বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে। এইবার আমরা নেক্সট পোস্ট দেখব deputy director planning, pay level eleven অনুসারে স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর। এখানে আপনাদের planning, architecture, civil, municipal engineer এ সমস্তর উপরে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি আপনাদের থাকতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সরি গ্র্যাজুয়েট। আর মাস্টার ডিগ্রি হলে জিওগ্রাফি, সোসিওলজি, ইকোনমিক্স এগুলোর উপর থাকলে তবে আবেদন করতে পারবেন। মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে। চারটে এখানে কিন্তু ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এর পরের পোস্টে আমরা চলে যাব। এখানে অনেক ধরনের পোস্ট রয়েছে। পরের পোস্টে হচ্ছে assistant director planning, pay level ten অনুসারে স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে প্ল্যানিং, আর্কিটেক্ট, সিভিল, মিউনিসিপ্যালের উপরে বা মাস্টার ডিগ্রি হলে জিওগ্রাফি, সোসিওলজি, ইকোনমিক্সের উপরে। এখানে টোটাল উনিশখানা পোস্ট ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে। এর পরের পোস্টে আমরা দেখে নেব assistant director architect, pay level ten অনুসারে স্যালারি, পঁয়ত্রিশ ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে আপনার আর্কিটেক্টের উপরে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। আটটা এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এর পরের পোস্টটি দেখে নেবো assistant director landscape, Pay level ten অনুসারে স্যালারি পাবেন, পঁয়ত্রিশ ম্যাক্সিমাম এজ লিমিট। ডিপ্লোমা থাকতে হবে ল্যান্ডস্কেপ আর্কিটেক্টের উপরে বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। আর এখানে ভ্যাকান্সি রয়েছে একটা, অ্যাটলিস্ট ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে এই পোস্টটির জন্য। এরপরে চলে আসবো, আরও কিছু পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Assistant Director System, pay level ten অনুসারে স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশ বছর। এখানে এমই বা এমটেক কম্পিউটার সায়েন্স বা আইটির উপরে থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। তিনটে ভ্যাকান্সি রয়েছে। এর পরের পর Assistant Executive Engineer Civil, pay level ten অনুসারে স্যালারি, একুশ থেকে তিরিশের মধ্যে এজ লিমিট হতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। দশটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে Assistant Executive Engineer Electrical, pay level ten অনুসারে স্যালারি, একুশ থেকে তিরিশের মধ্যে এজ লিমিট হতে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে, তিনটে ভ্যাকান্সি রয়েছে। Assistant Director Ministerial, pay level eight অনুসারে স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর। এখানে পনেরোটা ভ্যাকান্সি রয়েছে। আপনাদের এখানে এমবিএ কোর্স থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আমরা চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে Legal Assistant, pay level seven অনুসারে স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর। এখানে আপনাদের কোয়ালিফিকেশান থাকতে হবে ল নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে বার কাউন্সিলিংয়ের, তবে আবেদন করতে পারবেন। সাতটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট দেখে নেব Planning Assistant, pay level seven অনুসারে স্যালারি, তিরিশ maximum age limit. Planning architect নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তেইশটা ভ্যাকান্সি রয়েছে। Architect Assistant, pay level seven অনুসারে স্যালারি, তিরিশ ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে আর্কিটেক্ট নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, নটা ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসবো প্রোগ্রামার, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি, তিরিশ maximum age limit. Computer science বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে। এখানে ছটা ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এর পরের পোস্ট দেখে নেব Junior Engineer Civil, pay level six অনুসারে স্যালারি, আঠেরো থেকে সাতাশের মধ্যে এজ লিমিট হতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে বা বিটেক থাকলে আবেদন করতে পারছেন। একশো চারটা এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে, সব থেকে বেশি পোস্ট ভ্যাকান্সি রয়েছে একশো চারটা। এর পরের পোস্ট আমরা দেখে নেব Junior Engineer Electric and Mechanical, pay level six অনুসারে স্যালারি, আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়সসীমা হতে হবে। ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল নিয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, সাতষট্টিটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের post Section Officer Horticulture, pay level six অনুসারে স্যালারি পাবেন, এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশ বছর। আর এগ্রিকালচার নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন বা হর্টিকালচার বা ফরেস্ট্রি নিয়ে থাকলেও আবেদন করতে পারবেন। পঁচাত্তরটা ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসবো নাইব তেহসিলদার, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি, একুশ থেকে তিরিশের মধ্যে এজ লিমিট। এটা আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশনে, শুধুমাত্র গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেই আবেদন করতে পারছেন। এখানে ছটা ভ্যাকান্সি দেওয়া রয়েছে।
এর পরের পোস্টটি হচ্ছে Junior Translator Official Language, pay level six অনুসারে স্যালারি তিরিশ maximum age limit, master degree থাকতে হবে হিন্দিতে অথবা ইংলিশে, হিন্দি উইথ ইংলিশ, তাহলে আবেদন করতে পারবেন। এখানে ছটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে Assistant Security Officer Non Ministerial, pay level five অনুসারে স্যালারি আঠারো থেকে সাতাশের মধ্যে বয়সসীমা হতে হবে। এটা শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি এবং আপনাদের ফিজিক্যালি ফিট হতে হবে, একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে, chest eighty one, expense eighty five দেখাতে হবে, ওয়েট ফিফটি ফাইভ কেজি হতে হবে, ফিজিক্যাল মেজারমেন্ট ঠিক থাকতে হবে, তবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে ভ্যাকান্সি রয়েছে ছটা টোটাল ভ্যাকান্সি। এর পরের পোস্ট দেখে নেব সার্ভেয়ার। এখানে পে লেভেল ফাইভ অনুসারে স্যালারি পাবেন। আপনাদের এখানে এজ লিমিট আঠারো থেকে পঁচিশের মধ্যে হতে হবে। এখানে আপনাদের সার্ভেয়ার যে পোস্ট, সেই পোস্টের উপর দু বছরের আইটিআই কোর্স থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ছটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে Stenographer Group D, pay level four অনুসারে স্যালারি পাবেন, আঠারো থেকে তিরিশের মধ্যে এজ লিমিট হতে হবে। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং টাইপিং স্পিড চল্লিশটা ওয়ার্ড পার মিনিট ইংলিশে হলে, হিন্দিতে হলে পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। স্কিল টেস্ট টেস্ট আপনাদের জানতে হবে। চুয়াল্লিশটা এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসবো নেক্সট, এটা হচ্ছে পাটোয়ারি, তিন পে লেভেল থ্রি অনুসারে স্যালারি পাবেন, একুশ থেকে সাতাশের মধ্যে এজ লিমিট। এটা শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার জানা থাকতে হবে। উনআশিটা টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে Junior Secretarial Assistant, pay level two অনুসারে স্যালারি পাবেন, আঠারো থেকে সাতাশের মধ্যে এজ লিমিট হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, ইংলিশে টাইপিং স্পিড পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট, হিন্দিতে হলে তিরিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। একশো নিরানব্বইখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টে। এরপরে আমরা দেখে নেব লাস্ট দুটো পোস্ট, মালি। মালিতে পে লেভেল ওয়ান অনুসারে স্যালারি পাবেন, আঠারো থেকে পঁচিশের মধ্যে এজ লিমিট হতে হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন, দুশো বিরাশিটা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসবো এমটিএস। এমটিএস পোস্টে মাল্টিটাস্কিং স্টাফে পে লেভেল ওয়ান অনুসারে স্যালারি, আঠারো থেকে সাতাশের মধ্যে এজ লিমিট হতে হবে। এর জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা এমটিএস পোস্টে আবেদন করতে পারবেন। সাতশো পঁয়তাল্লিশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এমটিএস, সব থেকে বেশি পোস্ট ভ্যাকান্সি রয়েছে মাল্টিটাস্কিং স্টাফে। এবার আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে। এছাড়াও ইএক্স সার্ভিসম্যান, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটরা এখানে কিন্তু বয়সের ছাড় পাবে। উইডো ডিভোর্সি ওমেন যারা রয়েছেন তারাও এখানে বয়সের ছাড় পাবেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা এখানে লাগবে। এখানে বলা হয়েছে যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের আড়াই হাজার টাকা লাগবে এটা অ্যাপ্লিকেশন করবার জন্য। আর যারা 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 এখানে physical handicap, transgender, ex serviceman, female candidate, S T S C থেকে যারা বিলং করছেন তাদের দেড় হাজার টাকা লাগবে এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য। এটা কিন্তু রিফান্ডেবল। আর উপরে যেটা জেনারেল, ইডাব্লিউএস আর ওবিসিদের জন্য রয়েছে সেটা নন রিফান্ডেবল, এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে।
আবেদন করবার ক্লোজিং ডেট আরও একবার বলে দিই, ক্লোজিং ডেট বলা হয়েছে পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, এর মধ্যে আবেদন আপনারা কমপ্লিট করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।